Hi, good morning everyone. তো আজকে অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে এসেছি আবার, কারণ মাঝে অনেক দিন ভিডিও বানানো হয়নি, আমি ছাড়িনি, কোনো ব্লগ ছাড়িনি, কারণ কোথাও যাওয়া হয়নি, কি ব্লগ করব ওই জন্য আর মাঝে করাও হয়নি, নানান কারণে কোনো ভিডিও করা হয়নি। শর্টস তো ছাড়তাম রোজই। তোমরা এত গরমে কেমন আছো আগে সেটা বলো। সত্যি খুব গরম, খুব গরম, বাইরে যা রোদ কিছু বলার নেই। আর এখনই এত গরম, তাহলে এরপর তো আরও গরম পড়বে। তো ভাবলাম তোমাদের সাথে একটা, মানে এত গরমে আমাদের সবার মুখেই তো Tan পড়েই যায়, যেহেতু রোদ্রে বেরোনো হয় সেই কারণে। তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটা ফেস প্যাক শেয়ার করবো আমি। আর সেই ফেস প্যাকটা হলো, মানে আমাদের মুখে এত গরমে তো Tan পড়েই যায়, যেহেতু রোদ্রে বেরোনো হয় তো Tan তো পড়বেই, মুখটা একটু কালো কালো লাগে, কেমন একটা লাগে। তো সেই জন্য একটা ফেস প্যাক তোমাদের সাথে শেয়ার করবো, আর পুরোটাই হোম রেমেডি, ঠিক আছে, যেগুলো আমাদের ঘরে থাকে সেরকম একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করবো, আর খুবই ভালো। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই সেটা, তো তোমাদেরও সুবিধা হবে করলে। অনেকেই জানো রেমেডিটা, বাট তাও ভাবলাম শেয়ার করি। তো করবো, তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে আমার এখন কিছু কাজ আছে, সেগুলো করব। আর আমি এখন ওই শর্টস ছাড়ার জন্য একটা ভিডিও বানাবো, সেটা করে নেবো। তারপরে আমার আবার পড়ানো আছে, পড়াতে আমি রোজই যাই, বাট আজকে বাড়িতে আসবে পড়তে বাচ্চাটা, তো ওকে পড়িয়ে নিয়ে তারপর আমি ফেস প্যাকটা রেডি করবো আর তোমাদের সাথে শেয়ার করবো। হ্যাঁ, আর ফেস প্যাকটা হলো তোমাদের হচ্ছে ওই মানে বললামই তো যে মানে Tan remove হবে সেটার জন্য, আর স্কিনটা খুব ব্রাইট মানে উজ্জ্বল হবে, সেরকমই একটা প্যাক তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে। তো এই যে ক্লে, সুপার ক্লে দিয়ে আমি এখন ভিডিওটা বানাবো। হ্যাঁ, আর ক্লে অনেকটা শেষ হয়ে গেছে, আসলে অনেকদিন ধরে বানাচ্ছি, তো আবার কিনতে হবে। তো এই যে ক্লে দিয়ে চলো আমি ভিডিওটা বানিয়ে নিই। হ্যাঁ,
তো এখানে আমি ভিডিওটা করার জন্য সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। আর ক্লে দিয়ে আমি একটা ছোট্ট পুতুল বানাচ্ছি, মেয়ে পুতুল। তো তোমরাও দেখো কিভাবে বানাচ্ছি, আর তোমরাও দেখে জানিও যে পুতুলটা কেমন হয়েছে। আর শর্টসে তো তোমরা দেখতেই পাও যেগুলো আমি ক্লে দিয়ে যেসবগুলো তৈরি করি সমস্তই ছাড়ি, আর তোমরা দেখতেই পাও। আর আমার পুতুলটা প্রায় বানানো হয়েই গেছে, দেখো রেডি। তো এখন আবার আমার বাড়িতে পড়তে আসবে, তোমাদের বলেছিলাম।
তো এই যে পড়তে চলে এসছে আমার স্টুডেন্ট।
তো এই যে আমি পড়াচ্ছি দেখো, আর এত দুষ্টু না মেয়েটা, কি বলবো তোমাদের।
তো আমার তো পড়ানো হয়ে গেছে, এখন চলো তোমাদের সাথে সেই ফেস প্যাকটা শেয়ার করে নেব, কীভাবে রেডি করছি চলো সেটা শেয়ার করে নেব।
যে কোনো ফেস প্যাক মুখে লাগানোর আগে প্রথমেই প্লেন জল দিয়ে আগে মুখটা ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে একটা পরিষ্কার কাচের বাটি নিয়ে নিয়েছি, আর তার মধ্যে 2 চামচ ময়দা, 1 চামচ টক দই, তার মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি হলুদ গুঁড়ো। এর মধ্যে তোমরা মধুও অ্যাড করতে পারো, কিন্তু আমি মধুটা দিইনি। তো এর মধ্যে তারপর সামান্য একটু জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো দেখো আমি প্যাকটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো তারপর আমি মুখে আস্তে আস্তে করে লাগিয়ে নেব, আর ঠিক যেইভাবে আমি লাগাচ্ছি সেইভাবেই লাগাতে হবে এটা। আর এই প্যাকটা লাগিয়ে কিন্তু একদমই রোদ্রে যাওয়া যাবে না, ঘরেই বসে থাকতে হবে। আর প্যাক লাগিয়ে, যে কোনো প্যাক লাগিয়ে কখনো কথা বলা যাবে না, তাহলে আমাদের স্কিনে টান ধরবে, তো তাতে আমাদের স্কিনের প্রবলেম হতে পারে। আর আমি যে শুধু মুখেই লাগাচ্ছি তা নয়, আমাদের মুখের সাথে সাথে গলাটাও কিন্তু খুব কালো হয়ে যায় রোদ্রে, তো আমি তার জন্য গলাতে ঘাড়েও লাগিয়ে নেব। তো দেখো আমার তো প্যাকটা লাগানো কমপ্লিট। তো আমি এখন এই প্যাকটা 15 মিনিট রেখে দেবো মুখে, পুরো শুকাবেও না, কিন্তু এই প্যাকটা আমরা 15 থেকে 20 মিনিটের বেশি মুখে রাখবো না।
কিন্তু
তো চলো আমি মুখটা ধুয়ে এসে আবার 15 মিনিট বাদে তোমাদের সাথে দেখা করছি, ওকে? তো আমি মুখটা ধুয়ে একদম ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি। আর দেখো আমার মুখটা কতটা উজ্জ্বল লাগছে, বাট একটু ড্রাইও লাগছে। তো ড্রাইটা যাতে না লাগে তার জন্য আমি এখন দেবো একটা ময়শ্চারাইজার। তাই আমি এখন দিয়ে নিচ্ছি হিমালয়ের অ্যালোভেরা জেল। আর যে কোনো ফেস প্যাক লাগানোর পরে মুখে অবশ্যই ময়শ্চারাইজার বা অ্যালোভেরা জেল ইউজ করবে। সো আমার তো অ্যালোভেরা জেল লাগানো কমপ্লিট। আর এখন দেখো আমার মুখটা কতটা ফ্রেশ লাগছে আর কতটা উজ্জ্বল লাগছে। আমি তো জাস্ট অবাক যে 15 মিনিটে এই প্যাকটা লাগিয়ে মুখটা এতটা উজ্জ্বল হতে পারে। আর ট্যানটা একটু উঠেছে। তো তোমরাও এই প্যাকটা ইউজ করতে পারো, খুবই ভালো একটা প্যাক এটা।
তো আজকের এই স্কিন কেয়ার রুটিন ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা ব্রাইট হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা এটুকুই। তো আর একদিন নতুন আর একটা ব্লগ নিয়ে আসছি তোমাদের সাথে, সেদিন আবার তোমাদের সাথে নতুন ব্লগে দেখা হবে। টাটা।